নমস্কার বন্ধুরা, তোমরা দেখছো wait for job YouTube channel. তো এই মুহূর্তে তোমাদের কাছে প্রশ্ন, ডাব্লিউবিপি কনস্টেবলের এক্সাম কবে হবে, কেপি কনস্টেবলের এক্সাম কবে হবে, এই ব্যাপারে একটা আজকের ভিডিওতে গুরুত্বপূর্ণ তোমাদের আপডেট দেবো, যেটা ডাব্লিউবিপি এবং কেপি তোমাদের এক্সাম সম্পর্কে, তার সাথে সাথে আপকামিং যে ভ্যাকান্সিগুলো বেরোনোর কথা ছিল সেই ভ্যাকান্সি সম্পর্কে তোমাদের একটা গুরুত্বপূর্ণ তথ্য আজকে শেয়ার করতে চলেছি। ভিডিওটা শুরু করার আগে তোমাদের বলে রাখি, ডেসক্রিপশন বক্সে আমাদের সেকেন্ড চ্যানেল আছে। সেকেন্ড চ্যানেলে কিন্তু আমরা প্রত্যেক দিন সকাল দশটায় জিকে ক্লাস করাই, ম্যাথের ক্লাস করাই। তাই অবশ্যই যারা পড়াশোনা করতে চাও সম্পূর্ণ ফ্রিতে, তারা ডেসক্রিপশন বক্স থেকে এবং ফার্স্ট কমেন্ট থেকে আমাদের সেকেন্ড চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখবে। ওকে, এবার আসি মূল টপিকে। দেখো, তোমাদের ডাব্লিউবিপি যে কেপি, রাজ্য সরকারের যে কটা এক্সাম আছে, রাজ্য সরকারের যে কটা এক্সাম আছে সে কটা এক্সাম কিন্তু তোমাদের আপাতত হোল্ড হওয়ার সম্ভাবনা প্রবল আছে। ঠিক আছে, যতদূর তথ্য পাওয়া যাচ্ছে বা যতদূর আপডেট পাওয়া যাচ্ছে, যে তোমরা প্রত্যেকে জানো ওবিসি একটা কারণ আছে, ওবিসি কারণটার জন্য তোমাদের কিন্তু যে প্রচুর ওবিসি কিন্তু বাতিল করেছে, এরকমই কিন্তু অর্ডার একটা দিয়েছে মাননীয় মহামান্য বিচারপতি হাইকোর্টের। তো সেক্ষেত্রে সেই চ্যালেঞ্জকে, সেই অর্ডারকে চ্যালেঞ্জ করে যদি রাজ্য সরকার সুপ্রিম কোর্টে যাওয়ার চিন্তাভাবনা নেয়, তাহলে কিন্তু আপাতত চিন্তাভাবনা কিন্তু করছে, যতদূর আপডেট এই মুহূর্তে পাওয়া যাচ্ছে, সেই চিন্তাভাবনা যদি বাস্তবায়িত হয় তাহলে কিন্তু তোমাদের এই যে রিক্রুটমেন্টগুলো, প্রত্যেকটা রিক্রুটমেন্ট কিন্তু একটু হোল্ড হওয়ার সম্ভাবনা আছে। সেটা সম্পূর্ণ সুপ্রিম কোর্টের অর্ডারের উপর নির্ভর করবে, কারণ একটা হাইকোর্টের অর্ডার হয়েছিল ওবিসি যে ক্যান্সেলের ব্যাপারটা নিয়ে, প্রথমে সুপ্রিম কোর্টে গেলে সেই অর্ডারটা হয়তো স্টে পড়তে পারে বা স্টেও নাও পড়তে পারে, সেটা সম্পূর্ণ বিচারাধীন থাকবে। বাট রাজ্য সরকার ইতিমধ্যে কিন্তু চিন্তাভাবনা একটা করছে সুপ্রিম কোর্টে যাওয়ার, সেই অর্ডারটাকে চ্যালেঞ্জ করে, যার জন্য তোমাদের রাজ্য সরকারের যে কটা আপকামিং ভ্যাকান্সি বেরোনোর কথা ছিল সেগুলো হোল্ড করেছে এবং আপকামিং যে এক্সাম নেওয়ার কথা ছিল সেগুলোও কিন্তু আপাতত হোল্ড করেছে। তো আগামী দিনে দেখা যাক কী আপডেট আসে না আসে, কারণ তোমাদের যে এক্সামগুলো আগস্ট সেপ্টেম্বর অক্টোবরের দিকে হওয়ার কথা ছিল সেই এক্সামগুলো হয়তো একটু উনিশ বিশ হতে পারে, সেই এক্সামগুলো হয়তো একটু পিছোতে পারে। এখনও পর্যন্ত তোমাদের কিন্তু সেই সমস্ত এক্সাম নিয়ে মোটামুটি আপাতত হোল্ড হয়েছে, এটুখানি তোমাদের বলতে পারি। বাকি তোমরা অবশ্যই পড়াশোনা করতে থেকো, আগামী দিনে যা আপডেট আসবে তোমাদের তুলে ধরবো। তোমাদের জন্য একটা সত্যি স্যাড নিউজ, কারণ হাইকোর্টের অর্ডারকে চ্যালেঞ্জ করে সুপ্রিম কোর্টে যদি রাজ্য সরকার এই ওবিসি ক্যান্সেলের ব্যাপারটা নিয়ে যায়, সেক্ষেত্রে কিন্তু একটা লং টাইম লাগবে। ঠিক আছে, সেক্ষেত্রে রাজ্য সরকারের উপর ডিপেন্ড করবে যে তারা সেই মুহূর্তে কি করবে, কারণ একটা অর্ডারকে চ্যালেঞ্জ করে কিন্তু সুপ্রিম কোর্টে যখন যাবে তো সেক্ষেত্রে একটা বিচার ব্যবস্থা একটু লং প্রসেস হয়, সেক্ষেত্রে সেই ততদিন কি রাজ্য সরকার রিক্রুটমেন্টগুলোকে হোল্ড করে রাখবে, এটা একটা বড় দেখার বিষয়। বাট আপাতত তোমাদের যে সমস্ত এক্সাম, সেই এক্সামগুলো কিছুদিন আপাতত হোল্ড করা হয়েছে।
বাকিটা চিন্তাভাবনা ব্যাপার, রাজ্য সরকার কি চিন্তাভাবনা করে। আর যে কটা ভ্যাকান্সি বেরোনোর কথা ছিল সেগুলো আপাতত বেরোচ্ছে না, এক্সাম আপাতত হচ্ছে না। তো আগামী দিনে কিছু আপডেট আসলে অবশ্যই আমরা তোমাদের সাথে তুলে ধরবো, ওই জন্য অবশ্যই চ্যানেলের সাথে যুক্ত থেকো, সঠিক ইনফরমেশন সবার প্রথমে পাবে। চলো লাইক করে শেয়ার করে দিও, দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। ততক্ষণ সুস্থ থাকবে, ভালো থাকবে, জয় হিন্দ, বন্দে মাতরম।